যতই করো তোমরা তালি মালি, এ তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী।
দর্শক, নোয়াখালী বিভাগ বাস্তবায়নে আজকে এখন আমরা কথা বলবো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, জনপ্রিয় কণ্ঠশিল্পী মোহাম্মদ মাসুদ ওমর রিয়ান।
যতই করো তোমরা তালি মালি, এ তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী।
মাসুদ ওমর রিয়ান ভাইয়ের সাথে আমরা কথা বলবো আসলে নোয়াখালী বিভাগটা আসলে নোয়াখালী বাসীর কতটুকু যৌক্তিক দাবি, এই বিষয়ে আমরা কথা বলবো।
নোয়াখালী ধনী জেলা, নোয়াখালীর মানুষ
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আন্ডাবালা, দাও যত পারো হাতে তালি।
আসসালাম ভাই, নোয়াখালী বিভাগ নিয়ে সারা দেশে যে উত্তাল শুরু হয়েছে, আসলে এই নোয়াখালী বিভাগটা নোয়াখালী বাসীর জন্য আসলে কতটুকু যৌক্তিক?
যতই করো তোমরা তালি মালি, এ তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী।
আসলে বৃহত্তম নোয়াখালীর প্রাণের দাবি এটা, বিভাগ চাই।
যতই করো তোমরা তালি মালি, এ তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী।
কারণ নোয়াখালী যখন জেলা হয়েছে তখন আমাদের যে পার্শ্ববর্তী কুমিল্লা যারা এখন আমাদের সাথে গায়ে পড়ে আর কি, গায়ে পড়ে যারা আমাদের ঝগড়া করে, আসলে আমরা ওনাদের বিভাগ ওনারা নিবে এটাতে আমরা বাগড়া দিই না।
যতই করো তোমরা তালি মালি, এ তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী।
আমাদের নোয়াখালী যখন জন্ম হয়েছে তখন ওনাদের ওটা ছিল ত্রিপুরা রাজ্য, কুমিল্লা নামে কোনো নাম ছিল না।
যতই করো তোমরা তালি মালি, এ তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী।
তা আমি একটা কথাই বলবো, বৃহত্তম নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এবং এই নোয়াখালী, এটা আমাদের বৃহত্তম নোয়াখালীর প্রাণের দাবি।
নোয়াখালী ধনী জেলা, নোয়াখালীর মানুষ আন্ডাবালা, দাও যত পারো হাতে তালি।
আমরা বিভাগ চাই এবং বিভাগ দিতে হবে। আর বিভাগ কেন দিবে না? নোয়াখালী সেই পুরানো অনেক কিছু আছে নোয়াখালীতে, নোয়াখালী ধনী জেলা হিসেবে স্বীকৃত হয়েছে।
যতই করো তোমরা তালি মালি, এ তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী।
কুমিল্লা ভাইরা কয় যে আসলে এই নোয়াখালীতে কি আছে, নোয়াখালীতে সব আছে। তবে আমি বলবো আপনাদের একটা জিনিস শর্ট আছে, সেটা হচ্ছে আপনাদের যে আচার আচরণ তালে মাতাল হয়, আমি মনে করবো যে আপনাদের জন্য একটা মেন্টাল হাসপাতাল দরকার, তাহলে আপনাদের পরিপূর্ণ হবে।
যতই করো তোমরা তালি মালি, এ তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী।
যাক, এটা কথায় কথায় বলেছি।
যতই করো তোমরা তালি মালি, এ তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী।
তো বিভাগ এটা আমার দাবি, আমার প্রাণের দাবি, আমার মায়ের দাবি, আমার বোনের দাবি, বৃহত্তম নোয়াখালী সবার দাবি।
যতই করো তোমরা তালি মালি, এ তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী।
তো নিউজ প্লাস টিভির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, কারণ নিউজ প্লাস টিভিও আমাদের নোয়াখালী বিভাগ চাই এই এর পাশাপাশি কাজ করতেছে।
নোয়াখালী ধনী জেলা, নোয়াখালীর মানুষ আন্ডাবালা, দাও যত
তো নোয়াখালী বিভাগ দিতে হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
পারো হাতে তালি।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলেছি জনপ্রিয় শিল্পী এবং কন্টেন্ট ক্রিয়েটর মাসুদ ওমর রিয়ান ভাইয়ের সাথে।
যতই করো তোমরা তালি মালি, এ তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী।
যারা আমাদের এই নিউজটি দেখছেন, লাইক এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন।
যতই করো তোমরা তালি মালি, এ তালি মালি, বিভাগ হইব আঙ্গ Noakhali.
Junaid Kamal, news plus television, Noakhali.